দাঁড়া কইরা মানুষের বক্তব্য কইরা রোডের মধ্যে নামাজে দাঁড়ায় জায়গা। মুনাফিক এগুলা, এগুলা কি? কিছু হইলে রোডে দাঁড়ায় জায়গা, আল্লাহু আকবার, বুঝাইতেছে আমি নামাজি, কিছু হইলে আল্লাহু আকবার স্লোগান মারে। এগুলো দিয়ে মানুষকে বোকা বানায়, এগুলোর ফাঁদে পা দিবেন না, এরা মুনাফিক। কথা বলেন ঠিক কি না বলেন? যেই মজলিসের মধ্যে আল্লাহর ধ্বনির সঙ্গে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, এটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল কনফারেন্স হতে পারে না। কথা বলেন ঠিক কি না বলেন? নারে তাকবীর, নারে রিসালাত, এই স্লোগান দরকার আছে না নাই? অনেক মুনাফিকরা দেখবেন আমাদের মধ্যে অনেক কিছু আছে। কালকে আমার একজন দাওয়াত দিছিল, সামনে একটা দাওয়াত পোস্টার পাঠাইছে, দেখি যে বাংলাদেশ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। আমি বলছি এই মাহফিলে আমি যাব না। না, আমি কইছি যাইতাম না, অথচ সুন্নি, অথচ কি ওই যে কিছু মিল্লা জায়গা হেরার লগে হেরা যে কিছু ক তলে তলে মিল্লা দিলে চলে স্বাস্থ্য ভাই খুব ভাই, হ্যাঁ খান কাপড় করবার লাগিয়া মুরিদ বাড়াইবার লাগিয়া, হ্যাঁ একবারে সাধু বেশে কন্যা যেখানে আইল রে, একবারে বাপ সাপ ধইরা পরে আমি আমি যাইতাম না। কেরে আমি বলছি নারে তাকবীর লিখতে হইব, নারে রিসালাত লিখতে হইব। পরে অনেক বছর পরের পোস্টারের নিয়ম পাল্টায়া লেখছে, এরপরে বলছি আসতে পারি ইনশাআল্লাহ। এগুলো কি খেদমত না ভাই? এগুলো কি খেদমত না? কোন ফির সাহেবের স্যারের ফাইল চায়া কি আমি সত্য গোপন করে রাখতে পারো? ওই পীর সাহেবের দাম বড় না আমার নবীর দাম বড়? হ্যাঁ, কার দাম বড়? আর নবীর নামটা নেওয়ার সময় ভালো করে নেয় না। ইয়া রাসূলুল্লাহ স্লোগান, ওয়াহাদানিয়াতের স্লোগান দেওয়ার পর যারা রিসালাতের স্লোগান দেয় না, এরা কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, জিন্দা নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব
এই মোবাইলটা দে। শাহজাহানপুরের মানুষ কি মোমেন না মুনাফিক?
মুমিন।
মারা পাওয়া যাবে না আপনারা রে? কথা কোনা পাওয়া যাইব নিও? ওই যে আয়াতটা বললে গেছিল দেখে কইতাম পারছিলাম না। এই যে আয়াতটা, এই পাইছি। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। বলছে নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহরে ধোঁকা দেয়, ওয়া হুয়া খাদিউহুম, অথচ তারা নিজেরাই ধোঁকায় পড়ে। আল্লাহরে কি ধোঁকা দিতে পারবো? হ্যাঁ, এই তো পাগলা ওয়াজ বুঝা লাইছে। ওয়া ইজা কামু ইলা সালা, মুনাফিকরা যখন নামাজে দাঁড়াইব কামু কুসালা, এটা বুঝাই দিতাছি, নামাজে দাঁড়াইব না, নামাজে যখন দাঁড়াইব, এই তোরা আমি বম হইতো আবার ধরন লাগবো। এই এরা মুনাফিকরা যখন নামাজে দাঁড়াইব, এই জাকির ভাই দেন, ওই দেন আসেনিও আসেনি আসেনি দেন না, ধরেন না একটু কষ্ট করে, আমি আমি দেখাই দেই।
আছে আছে দেখা যায়।
ওই দেখেন, এই যে এই হাফেজ হাফেজ সাহেব কামু কুসালা, এরা তো নামাজে দাঁড়াইব শেষ। রাইট রাইট রাইট, অলস ভাবে দাঁড়াইব, অলস কামু কুসালা মানে হলো অলস ভাবে দাঁড়াইব, মানে ওদের নামাজ কি আর এটা একটা ব্যাপার স্যাপার না। হ্যাঁ, এবারে মসজিদের মধ্যে দেন না, মসজিদে যাই কইতাছে মসজিদের রাজনীতির লাভ চলবো, রাজনীতি চলবো তো তুই তোরটা কইবে, আর মুসল্লি হইলো বিয়াল্লিশটা দলের মুসল্লি, তুমি যখন তোমারটা কইবা হে বেটা লোক মিলতো না, তখন তোমার কি সাইজ করতো না? সাইজ করতো না? মসজিদ হলো নিরপেক্ষ জায়গা, এখানে ধনী দরিদ্র ছোট বড় কে কোন দল করে এটা না, সব একসাথে দাঁড়াইব। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, এরপরে কয় ইউরাউনান নাসা, কয় তারা মানুষকে দেখায় ভাল লাগে নামাজ পড়ে। কিছু লোক আছে না আন্দোলন করে, আন্দোলনের সময় পিছনে সব গাড়ি ঘোড়া বন্ধ কইরা উজু টুজু নাই, দিলা গ্লোব নাই, আল্লাহু আকবার।
তোর জুতা লয়া, জুতা আছে ভাও।
এইগুলো মানুষকে দেখানো, এগুলো তামসা তামসা। এরা আল্লাহকে স্মরণ করে না, ইল্লা কলিলা, কিছুক্ষণ ছাড়া যুদ্ধটা করে মানুষকে I wash করে, আর বাকিটা তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে পিয়ার সিস্টেম, তাফসিরে আমেরিকা, তাফসিরে গণভোট, তাফসিরে কথা ঠিক না বেঠে? মানে জ্বালাটা এই মুনাফিক সমাজে আছে না নাই?
আছে।
নামাজে দাঁড়াইলে খুশু খুশু লাগবো নি? লাগবো। ফাউরা ছড়ায়া এমনি হারিব মনে যে হ্যাঁ ইয়ার কে কে কার সাথে দাঁড়াই না, আমরা দাঁড়াই দেব। ইন্নী ওয়াল জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। খুশু খুশু এক কইরা দাঁড়াইতে হবে। এক কথা বলেন ঠিক?
এ
এই মুনাফিকদের সাথে আমাদের সম্পর্ক এবার আসেন কি আরেকটা আয়াত বলে ফেলাই, আরেকটা বলে ফেলি।
নাই।
এবার আসেন, সরি হ্যাঁ ইন্নাল সরি না কইতেছিলাম, মুসলমান যদি আমরা প্রেমিক হইতে পারি, মুসলমান নর নারী যদি হইতে পারি, আল্লাহ কি রাখছে কোন ইমানদার যদি হইতে পারি।
না লাগতো না, এটা লাগতো না। দাঁড়াইছি, শরীরটা বিষ করতেছে দিকে। আল্লাহু আকবার জোরে কর নাকি লেগে? আমি কি ফ্যাশন দরবার লাগে দাঁড়াইছি? আমি আমার সুবিধার লাগে দাঁড়াইছি। কথা কোন ঠিক না বেঠে? তাইলে এই মুনাফিকদের সাথে মুমিনের সম্পর্ক হইতে পারে? একবার আমার কয় মিয়া।